আগুন জীবনের চাঞ্চল্য ছড়ানো মা আহের চাঞ্চল্যপুরের একটি মার্কেট কমপ্লেক্স মার্কেট

এটা তো বলতে পারছি না কীভাবে গেছে শর্ট সার্কিটই হবে কতটা আতঙ্কিত এই ঘটনা ঘটায় অনেক আতঙ্কিত অনেক গ্রামগঞ্জে লোক ছড়িয়ে গেছে সব দোকানপাট ছেড়ে এসছে বলছি এই মার্কেটটা যে চলছে এখানে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে না না অগ্নি নির্বাপন অগ্নি নির্বাপন ব্যবস্থা চোখে পড়েনি আপনাদের না না বলতে পারছি না দাদা ওটা কী নাম আপনার আমজাদ কী দেখছেন আমরা যতক্ষণ দেখছি আমরা পাশের ক্লাবেই ছিলাম আমাদের ক্লাব পাশেই তখন থেকেই দেখছি মোটামুটি একটা ধোঁয়া বেরোচ্ছে ধোয়ার বেবিশিকায় প্রায় নটার পর থেকেই যতটুকু মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে ইভেন এটাও ঠিক যে ভিতরে কোনো অগ্নি এটা ব্যাপার থাকে সেটার কোনো সাবকুশন ছিল না বা কোনো প্রোটেকশনও ছিল না তবে দমকল বাহিনী খুব ভালোভাবেই কাজ করেছেন তৎক্ষণাৎ এসছিল না বর্তমানে এখন একটা দোকানেই দেখতে পাচ্ছি তবে দমকল বাহিনীর সহায়তায় এই আগুনটা বেশি ছড়াতে দেয়নি এখন মোটামুটি নিয়ন্ত্রণে যতক্ষণ না শেষ হচ্ছে বলা যাচ্ছে তবে নিয়ন্ত্রণে আছে মনে হচ্ছে মার্কেটে তেমন ভাবে ছিল না সেটা আমরা বুঝতে পারছি না হলেও হতে পারতো আর আতঙ্কিত এটা জনবহুল এলাকা চাচলের প্রপার বাস স্ট্যান্ড এইখানে একটা টোটাল মার্কেট এখানে টোটাল নিচের মার্কেটটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট একটু এদিক ওদিক হলে অনেক বড় বিপদের ঘটনা ঘটতে পারতো এখনো বলা যাচ্ছে না তবে যতটা দেখছি নিয়ন্ত্রণে আছে দেখছি কি হচ্ছে তারপর আমি মৃন্ময় প্রামাণিক লোকাল বাসিন্দা